হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি নতুন একটা রেসিপি, আর সেটা হলো কি আলুর চুপড়ি দিয়ে mutton. তো কীভাবে বানিয়ে ফেলেছি আমি দেখো তোমরা। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলুর চুপড়ি, এটাকে আমরা আলুর চুপড়ি বলি, কিন্তু এটা বেশির অর্ধেক মানুষ ওল নামে চেনে। একদম খুবই সুন্দর, একদম টাটকা টাটকা আলুর চুপড়ি মায়ের বাড়ি থেকে চলে এলো। তো সঙ্গে নিয়েছি mutton, দেখো একদম টাটকা টাটকা কিউট কিউট mutton. এরপর আমি দেখো কি কি মশলা নিয়ে নিয়েছি। নিলাম আমি আদা রসুনের পেস্ট, গরম মশলা, তেজপাতা, দারচিনি, পেঁয়াজ কুচি, নুন, হলুদের গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, জিরে আর ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর সরিষার তেল। এরপর দেখো বন্ধুরা, আমি আলুর চুপড়িটাকে খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা কড়াইতে জল বসিয়ে দেন আমি আলুর চুপড়িটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, একটু সিদ্ধ করে নিলে এর যে আঠা আঠা ভাবটা থাকে সেটা একদমই কেটে যায়। তো দেখো আমি জলটা ঝরিয়ে নিয়েছি খুব সুন্দর করে। ওই কড়াইতেই আমি আবার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা একটু বেশি করেই লাগবে, যেহেতু এখানে মাটনের গল্প আছে না, তো তেলটা একটু বেশি করেই নিয়ে নিলাম। দিয়ে দিয়েছি আমি তেজপাতা, দিয়ে দিচ্ছি আমি দারচিনি, দিয়ে দিলাম আমি পুরো পেঁয়াজ কুচিটা। দেখো পেঁয়াজটা একটু বেশি পরিমাণে আমি নিয়েছি। এরপর এটা একটু লাল লাল হবে, তার জন্য একটু ওয়েট করতে হবে। তো দেখো সুন্দর করে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এরপর দেখো ওটাতে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসছে, দেন আমি দিলাম আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। দেন আমি দিয়ে দিলাম mutton. বন্ধুরা, একদম নতুন রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও। এরপর দিলাম আমি পরিমাণ মতো নুন। বন্ধুরা, যত সুন্দর করে কষিয়ে রান্না করবে ততটাই সুন্দর টেস্ট হয়। দিয়ে দিয়েছি আমি জিরে আর ধনের গুঁড়ো, একই সঙ্গে আমি মিক্সিং করে রেখেছি, তো ওটাই আমি দিয়ে দিলাম। এরপর দিলাম আমি গুঁড়ো লঙ্কা। বন্ধুরা, ওই তেলের মধ্যে মাংসটা না একটু ভাজা ভাজা টাইপ করে নেবে।
এরপর দিলাম দিলাম আমি কাশ্মীরি লঙ্কা, কালারটা সুন্দর আসবে। বন্ধুরা, আমার তো আলুর চুপড়ি হওয়া মানেই মাংস আমাকে নিতেই হবে, নাহলে আমার একদম ভালো লাগে না, আর না হলে বড় সাইজের মাছ। বন্ধুরা, আমি একটু জলে ওই হলুদটা একটু গুলিয়ে নেব। দেখো আমি গুলিয়ে হলুদটা দিয়ে দিলাম, আর একটু জল অ্যাড করে নেব, নিয়ে আমি ওটা দিয়ে দেব। দেখো একটু জল অ্যাড করেছি, করে আমি এটা একটু চাপা দিয়ে দেব। বন্ধুরা, যত কষিয়ে রান্না করবে ততই টেস্টি হবে। তো দেখো একটু তেল তেল ছাড়া অবস্থাতে চলে এসছে। দেখো একদমই তেল ছেড়ে দিয়েছে। দেন আমি অ্যাড করে দিচ্ছি জল। প্রথমে ভেবেছিলাম প্রেশার কুকারে দেবো, দিয়ে মাংসটা গলিয়ে নেব। দেন ভাবলাম যে না চলো কড়াইতেই রান্না করি। এর আগে তো অনেকগুলো প্রেশার কুকারে দেওয়া মাংস তোমাদেরকে দেখিয়েছি। তো দেখো জল দেওয়ার পর আবার অনেকটাই তেল ছেড়ে এসছে। কড়াইতে রান্না করার না বন্ধুরা মজাই আলাদা, জানো তো। দেখো কি দারুণ কালার এসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আলুর চুপড়ি, মানে ওল। ওলটা বন্ধুরা একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ কি ওলটা প্রচুর নরম। মা যখন দিয়ে গেছিলো আমাকে বলেই দিয়েছিল যে ওলটা খুব তাড়াতাড়ি গলে যায়, সেই মতোই রান্না করিস। তো আমি বললাম ঠিক আছে। তো সাইজটা একটু বড় করে নিয়েছি। অবশ্যই তোমরা এইভাবে একবার রান্না করো। এরপরে আমি ওল দিয়ে মাছ করে দেখাবো, তোমরা আমাকে জানিও যদি তোমরা দেখতে চাও, অবশ্যই আমি দেখাবো। এরপর দেখো আমি জল দিয়ে দেবো একটু বেশি করেই। ওলটা আর মাংসটা, মাংসটা তো এমনিতে অনেকটাই গলে মানে সিদ্ধ হয়ে গেছে। এরপর একটু বেশি করে জল অ্যাড করে দিলাম, দিয়ে ওলটা আর মাংসটা একটু গলবে। দেন বন্ধুরা ওল যখনই রান্না করবে তখনই না ঝোলটা রাখবে, কারণ ওলের মধ্যে না জল খুব তাড়াতাড়ি টেনে নেয়। রান্না হয়ে যাওয়ার পরে ওল ওলের মধ্যে সব ঝোল টেনে নেয়, মানে পুরো শুকনো শুকনো হয়ে যায়। তো সেই সেই মতো আর কি এ করতে হবে। দেখো আমার পুরো সিদ্ধ হয়ে এসেছে। উপর দিয়ে আমি জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা ফাটিয়ে। একদম রেডি হয়ে গেছে আমার ওল আর মাংসের রেসিপি।
এটা গরম ভাতের সঙ্গে সঙ্গে খেলে খুবই ভালো লাগবে বন্ধুরা। আর ওল এমন একটা জিনিস, ঠান্ডা হয়ে গেলে নাকি শুনেছি নরম হয়, মানে শক্ত হয়ে যায়। তো আমি আজকেই রান্না করে আজকেই তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, এখনও রাত হয়নি, তো দেখা যাক রাতে কতটা কী হয়, এখনও অল্প একটু আছে। তো গরম গরম খেলাম, পুরো মনে হচ্ছিলো বাটার খাচ্ছি, সত্যি কথা, ওলটা একদম বাটার বাটার, ঠিক আছে। দেখো সুন্দর হয়েছে। আর ঝোল তোমরা একটু বেশি রাখতে পারো, তাহলে আরও আর কি এ ব্যাপারটা হবে আর কি, মানে ওলটা যখন জলটা আর কি টেনে নেবে তো মানে পারফেক্ট হয়ে যাবে। তো আমি একটু ঝোল কমই রেখেছি, কারণ চাইছিলাম যে একটু কষা কষাই হোক। তো যাই হোক, তোমরা বুঝতেই পারছো খুবই সুন্দর হয়েছে, আর পুরো বাটারের মতো গলে গেছে ওলটা, বুঝতেই পারছো। দেখো গ্রেভিটা পুরো ওলের গ্রেভি হয়ে গেছে, আর সেই লেভেলের টেস্ট হয়ে গেছে বন্ধুরা। তোমাদের সঙ্গে বলতে বলতে তোমার মুখে আবার জল চলে এলো। দেখো একদম রেডি হয়ে গেছে। উপর দিয়ে আমি ধনে পাতা দিয়ে আর কি একটু ডেকোরেট করলাম। তো দেখো খুবই সুন্দর হয়েছে, দেখে তোমরা বুঝতেই পারছো। তো গরম গরম ভাতে তোমরা খেয়েও সত্যি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, যারা যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলে, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Thank you. দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।